নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো hot milk cake. তার জন্য প্রথমে আমি দুধটা গরম করে নিচ্ছি, আর তাতে দেব বাটার এক টেবিল চামচের মতো। দুধ আর বাটারটা ভালো করে মিশিয়ে গরম করে নেব। বাটার আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচার থাকা, ফ্রিজে রাখা নাই, বাইরে ছিল। ডিম দুটোকে ভালো করে হুইস্কের সাহায্যে ফাটিয়ে নেব সামান্য। তারপরে এতে দেব আমি চিনি। চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি ময়দা নিব, সেই অনুপাতে ষাট গ্রামের মতো চিনি নিচ্ছি, ষাট থেকে সত্তর গ্রাম। এ দুটোকে ভালো করে এবারে ফেটিয়ে নিব, ফমি ফমি ভাব করে নেব। ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর ফমের মতো হয়ে গেছে। এর মধ্যে দেবো আমি এবারে দুই টেবিল চামচের মতন সাদা তেল। এই দিয়ে আমি এবারে ফেটিয়ে নিব আবার। সুন্দর একটা ক্রিমের টেক্সচার চলে আসবে ফাটাতে ফাটাতে। এটাকে আপনি যত ফাটাবেন কেকটা সুন্দর একদম নরম তুলতুলে হবে, ফ্লাফি হবে ভালো। তিন থেকে চার মিনিট এটাকে আমি ফেটিয়ে নেব সুন্দর করে। এই তিনটি উপকরণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে দেব আমি ভ্যানিলা এসেন্স চার পাঁচ ফোঁটা। এই দিয়ে একটু ফাটিয়ে নিব আবার।
এর উপরে দেবো আমি এবারে ময়দা এক বাটি পরিমাণে, ওজন একশো গ্রাম হবে, একশো থেকে একশো কুড়ি গ্রামের এরকম হবে। একেও আমি চেলে দেব আর সাথে দিয়ে দেব বেকিং পাউডার। ভালো করে চেলে এই বাটিতে দিয়ে দিচ্ছি। চেলে অবশ্যই দেবেন ময়দাটা, তাহলেই ভালো ফুলবে কেকটা। ময়দা আমি চেলে দিয়েছি দেখুন। এবার এটাকে একটু ভালো করে বিট করে নেব হুইস্ক দিয়ে। দেখুন এভাবে মাখিয়ে নিয়েছি ময়দা দিয়ে। এখানে আমি কেক টিন গ্রিস করে নিয়েছি তেল দিয়ে। এতে দেবো সামান্য ময়দা, ময়দা দিয়ে কোট করে দেব। ভালো করে এমনি করে কোট করে নিতে হবে। আর যদি বাটার পেপার থাকে তাও দিতে পারেন। এবার এই মিশ্রণের মধ্যে আমি সে আগে দুধ গরম করে রেখেছিলাম বাটার দিয়ে, দুধটা ভিতরে দুধ দিয়ে মাখিয়ে নেব। আবার একটু গুলিয়ে নেব ব্যাটারটা, একটু পাতলাই হবে। এবারে দেখুন কেমন পাতলা হয়েছে। প্রায় এখানে দেড় বাটির মতো দুধ দিয়েছি আমি, এক বাটি ময়দা। এবারে আমি ব্যাটারটা এই কেক টিনের মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন কি সুন্দর পাতলা করে নিয়েছি একদম। এবারে একটু ড্যাব ড্যাব করে দিতে হবে। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে একটু এমনি এমনি করে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে।
কটা কাজু নিয়েছি আমি উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। আপনি আপনাদের ইচ্ছা অনুযায়ী সাজিয়ে দেবেন। আমার কাজু দিয়ে সাজানো হয়ে গেছে। ওভেন আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এখানে আমি দুশো ডিগ্রি রেখেছি আর রড দুটোই গরম করতে দিয়েছি। পাঁচ মিনিট আমার প্রিহিট হয়ে গেছে। এবার আমি কেকটা বসিয়ে দেবো এর ভেতরে। এই মাঝখানের একটাই বসাচ্ছি আমি। দেখুন, এবার বন্ধ করে দেব। এখানে আমি চল্লিশ মিনিট বেক করব। প্রথমে টেম্পারেচার দুশো ডিগ্রিতে আছে আর রড দুটোই গরম করা আছে, অন করা আছে। আসছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি এখানে আড়াইশো ডিগ্রি করে দিয়েছি আর রড তো সেম দুটো আছে। আর দশ মিনিট আমি বাড়িয়ে দিচ্ছি। দেখুন, দশ মিনিট আড়াইশো ডিগ্রি করার সাথে সাথে উপরে একদম সুন্দর একটা কালার চলে এসছে। কেক আমার হয়ে গেছে। এবার আমি বের করে নেব, বের করে ঠান্ডা করে নেব। সামান্য আমি এক দু মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, ভিতরে রাখবো, তারপর আমি বের করে ঠান্ডা করে নেব। তারপর দেখাচ্ছি কেটে কি সুন্দর ফ্লাফি কেক হয়েছে। কেক আমি ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি আর আমি টুথপিক দিয়ে চেকও করে নিয়েছি, একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এখান থেকে। চাকু দিয়ে এভাবে চারপাশটা এরকম সরিয়ে তারপর একটা প্লেট বা থালা কিছু নিয়ে উল্টো করে দিলে দেখুন হয়ে গেছে একদম বেক।
কি সুন্দর বেক হয়েছে। আর এই কেক বানানো একদম সহজ, বেশি ইনগ্রিডিয়েন্টও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটাকে ঠান্ডা করে অবশ্য কাটবেন, গরম অবস্থায় কাটবেন না, তাহলে কিন্তু শেপটা একদম বিগড়ে যাবে। এ দেখুন কি সুন্দর পঞ্জি হয়েছে কেকটা, নরম তুলতুলে, আর বেকটা কত সুন্দর হয়েছে দেখুন, পারফেক্টলি।